মোহামুদ গরোপাখ্যান। পুন বৈষ্ণবেরা বসিলেন এক ঠাই, বলে ধন্য যশোমন্ত হেন দেখি নাই। মোহমুদগরের বাটি শ্রীকৃষ্ণ অর্জুন, কৃষ্ণ ভক্তি বুঝিবারে গেলেন দুজন। ব্রাহ্মণ বেশেতে গিয়া উপনীত তথি, মুদগরে ডাকিয়া বলে আমরা অতিথি। অতিথিরে দিল সাধু পাক করিবারে, তিন পুত্র পাঠাইল পরিচর্যা তরে। জ্যেষ্ঠ পুত্র পাঠাইল পরিচর্যা তরে। জ্যেষ্ঠ পুত্র গিয়াছিল জল আনিবারে, অকস্মাৎ সেই পুত্র খাইল কুম্ভীরে। মধ্যম সন্তান গেল কাষ্ঠ আনিবারে, বন মাঝে ব্যাঘ্র ধরে মারিল তাহারে। কনিষ্ঠ সন্তান গেল আনিবারে পাত, কাল সর্প তার শিরে করিল আঘাত। পুত্রের বিলম্ব দেখি মুদগর চলিল, সাপে বাঘে কুমিরে মেরেছে দেখে এলো। এইভাবে তিনি পুত্র মরে গেল তার, নিজে এনে দ্রব্য দিল অতিথি সেবার। মুদগরের নারী আর পুত্র বধূ তিন, নহে তারা শোকাতুরা বিহীন। ছদ্মবেশে কৃষ্ণ বলে শুনো মহাশয়, কাষ্ঠ পাতায় আনতে গেল তাহারা কোথায়? মুদগর কহিছে তারা মহাভাগ্যবান, অতিথি সেবিতে তারা তেজিয়াছে প্রাণ। কৃষ্ণ বলে মলতব তিনটি নন্দন, পুত্র শোকে মুদগর কাঁদো না কি কারণ? মুদগর কহিছে কেন করিব রোদন, পুত্র মল ভালো হলো ঘুচিল বন্ধন। মায়ার বন্ধন কেটে দিলেন গোবিন্দ, নির্বিঘ্নে বলিব হরি করিব আনন্দ। কৃষ্ণ বলে শীঘ্র যাও ডেকে আনো ঘরে, অতি সেবিতে কবে কার পুত্র মরে। যারে নিল কুম্ভীরেতে উপজিল আসি, কৃষ্ণ অগ্রে এনে দিল জলের কলসি। এই মতো তিন পুত্র হল উপনীত, হরিপদ ধরি সবে ধুলাতে লুণ্ঠিত। পরিচয় দিয়া হরি করিল গমন, অভিমন্যু শোক পার্থ কইল সম্বরণ। মুদগরের পুত্র দিল গোলক গোসাই, যশোমন্ত বৈরাগীর আজ হল তাই। আর সাধু বলে শুন বৈষ্ণবের গণ, কৃষ্ণ লীলা সুধাধার মধুর বর্ষণ। অম্বরীশ গৃহে ছিল একটি নন্দন নিরূপণ, সংক্ষেপে বলিব এবে তার বিবরণ। সুতিকা আগারে যাবে ছিল সে নন্দন, অদৃষ্ট লিখন যবে লেখে পদ্মাসন, দাসী গিয়া ধরিল সে বিধির চরণ। দাসী বলে ওহে বিধি কি লিখিয়া যাও, বালকের আয়ু কত মম ঠাই কও। অনেক স্তবেতে বিধি সন্তুষ্ট হইল, দশ বর্ষ পরমায়ু দাসীকে কহিল। দাসী জানাইল রাজ রানীর গোচরে, রানী জানাইল তাহা মহারাজ তরে। অল্প আয়ু জানি নাহি দিল লিখিবারে, মনে মনে চিন্তা করে রাজার কুমারে। ভাবে আমি রাজকুলে একটি কুমার, পিতা না করেন যত্ন মোরে লেখাবার। রাজপুত্র জিজ্ঞাসিল পিতৃদেবস্থলে, কেন পিতা মোরে নাহি দেন পাঠশালে। রাজা বলিলেন সেই বালকের ঠাই, দশ বর্ষ আয়ু আছে বাছা লেখাবো কি ছাই। দশ বর্ষ পরমায়ু তোমার যে ছিল, নয় বর্ষ এই তার গত হয়ে গেল। রাজপুত্র বলে পিতা আর শুনিব কি, এখনো তো মরণের এক বর্ষ বাকি। এই ভিক্ষা চাই পিতা আমি যদি মরি, এক বর্ষ প্রজালয়ে বলি হরি হরি। খেতে দিবা প্রজাগণ না লইবা কর, এই ভিক্ষা চাই পি এই ভিক্ষা চাই পিতা একটি বৎসর। স্বীকার করিল রাজা সন্তোষ অন্তরে, প্রজাবর্গ লয়ে শিশু হরি নাম করে। মরণের কাল তার হইল যখন, তাহাকে লইতে এলো রবির নন্দন। হরিভক্ত শিশু নিতে যম উপস্থিত, ভক্ত বৎসল হরি অন্তরে দুঃখী। হরি এসে বালকেরে করিলেন কোলে, মুখ দেখে কমলাখি ভাসে আখি জলে। সমন বলেন হরি কারে কর কোলে, আয়ু শেষ ফেলে দাও লয়ে যাই চলে। হরিকন শেষে এ বালকে লয়ে যাও, অগ্রেতে তলব খাতা। সমন তলব খাতা হরিকে দেখায়, দশ বর্ষ আয়ু দেখে কাঁদে দয়াময়। কৃষ্ণের নয়ন কোলে কজ্জল যে ছিল, নয়নের জলে তাহা গলিত হইল। সেই ত্রিভঙ্গের ভঙ্গি কে বা তাহা জানে, কজ্জলাক্ত অশ্রু পড়ে আয়ুর দক্ষিণে। হরিকন শতবর্ষ পরমায়ু দেখি, যম বলে তবে চিত্রগুপ্ত বলিল কি। চিত্রগুপ্ত হাতে নিয়া দেখে সেই খাতা, ক্রোধেতে কম্পিত গুপ্ত ঝাঁকি দিল মাথা। চিত্রগুপ্ত কর্ণেতে লেখার তুলি ছিল, আয়ুর দক্ষিণে মসি দুই বিন্দু পল। শতাঙ্কের দক্ষিণে পতন, অযুত বৎসর আয়ু পাইল নন্দন। হরিলীলামৃত কথায় অমৃত সমান, তারক কহিছে সাধু সুখে কর পান।